নমস্কার, দেখুন সামনে দুর্গাপূজা আর কালী পুজো দুটোই কিন্তু আছে, মানে বাঙালির সবচেয়ে বড় উৎসব এই সামনে এক মাসের মধ্যেই কিন্তু আছে। আর এখন থেকে যদি আপনার বাড়িতে আপনারা রং করেন, বাড়িটাকে ভালো করে সাজান, তাহলে আপনার মাথায় একটা প্রশ্ন আসবে যে দাদা এই দুর্গাপুজোর সময় বাড়িতে রং করব, কিন্তু কি রংটা আমরা করলে বাড়িটা দেখতে অসংখ্য সৌন্দর্য লাগবে, মানে দুর্গাপুজোর সঙ্গে বা কালী পুজোর সঙ্গে আমাদের বাড়িটা একদম মেচ যেন করে যায়, দেখতে একদম ঝলমলে লাগে। তাহলে আজকের এই ভিডিওতে আপনাকে তিনখানা রঙের কথা বলবো। এই রংটা আপনি করলে আপনার বাড়ির সবচেয়ে বেশি ভালো হবে। প্রথমে আপনাকে বলি, এশিয়ান পেন্টের যদি আপনি রং করেন ভেতরের দেওয়ালের জন্য, আর এই দুর্গাপুজোর সঙ্গে যদি বাড়িটা রংটাকে ম্যাচ করাতে চান, তাহলে আপনাকে বলি এশিয়ান পেন্টের রয়্যাল গ্লেজ, নামটা মনে রাখুন অথবা খাতায় লিখে রাখুন। ভেতরের দেওয়ালের জন্য, রুমের দেওয়ালের জন্য এশিয়ান পেন্টের রয়্যাল গ্লেজ, এই রংটার মধ্যে আপনি হাই শাইনিং পেয়ে যাবেন, লাইফও অনেক বেশি, আর রংটা দেখতে অনেকটা কিন্তু চকচকা। তাহলে এটা কিন্তু লাক্সারি রং। আপনি যদি ভাবেন যে দাদা আমার লাক্সারি রং করার মতো সামর্থ্য আমাদের নেই, তো একটা মিডিয়াম রেঞ্জের মধ্যে এমন একটা রঙের কথা বলুন যেটা রংটা একটু সস্তা হবে, আর মানে রংটা করার পরে ওর শাইনিং সৌন্দর্য যেন অনেকটা বেশি হয়। তাহলে আপনি করতে পারেন এশিয়ান পেন্টের মিড রেঞ্জের paint, Asian Paint Apcolite All Protect and Shine, নামটা মনে রাখবেন, Asian Paint Apcolite All Protect and Shine. এই এটি হচ্ছে এশিয়ান পেন্টের মানে মিডিয়াম রেঞ্জের মধ্যে সবচেয়ে ভালো রং। এবার আপনি যদি আপনার মাথায় আসতে পারি দাদা আমরা মানে আমাদের কাছে সেরকম বাজেট টাজেট নাই, আমরা একদম সস্তার মধ্যে করতে চাই, তো সস্তার মধ্যে কোন রংটা আমাদের জন্য এশিয়ান পেন্টের সবচেয়ে ভালো হবে, তাই না? তাহলে তাহলে আপনারা করতে পারেন এশিয়ান পেন্টের ট্র্যাক্টর স্পার্ক অ্যান্ড শাইন, নামটি মনে রাখবেন, এশিয়ান পেন্টের ট্র্যাক্টর স্পার্ক অ্যান্ড শাইন। এটা ইকোনমিক ক্লাসের সবচেয়ে কমা দামের মধ্যে ভালো রং সবচেয়ে। এগুলো কিন্তু ভিতরের রঙের কথা বলি বললাম আমি। এবার যদি আপনি ভাবেন যে আমি বাইরের দেওয়ালে রং করব, যেন সেই রংটা আশপাশের লোকে দেখলে যেন বলে যে দাদা আপনি বাড়িতে একটা রং করছেন, সত্যি কি অসাধারণ রং, তাহলে আপনাকে বলি আপনি এশিয়ান পেন্টের এপেক্স আলটিমা প্রোটেক্ট এই রংটি করতে পারেন। যদি এশিয়ান পেন্টের রং করেন, এপেক্স আলটিমা প্রোটেক্ট এই রংটা আপনি করতে পারেন বাইরের দেওয়ালের জন্য।
আর যদি আপনি বলেন যে আমরা যে বার্জার কোম্পানির রং করব বাইরের দেওয়ালের, তাহলে আপনি করবেন বার্জার কোম্পানির weather coat long life fifteen. নামগুলো শুধু মনে রাখবেন, এটি বার্জার কোম্পানির বাইরের রং সবচেয়ে বেশি ভালো, পনেরো বছরের ওয়ারেন্টি এই রংটার মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এবার দেখুন, আপনি যদি নেরোলেক কোম্পানির ভেতরের দেওয়ালের জন্য সবচেয়ে ভালো রং করতে চান, তাহলে সেই নেরোলেক কোম্পানির নাম হচ্ছে নেরোলেক ইমপ্রেশন কাশ্মীর। নামটা মনে রাখবেন, এটি নেরোলেক কোম্পানির ভেতরের দেওয়ালের জন্য সবচেয়ে ভালো রং। এখন মজার বিষয়, শুধু রংটা তো করলে হবে না, আপনাকে প্রাইমারও করতে হবে তার সঙ্গে, তাই না? তো প্রাইমার যদি আপনাকে করেন, তাহলে আপনাকে বলে রাখি, এশিয়ান পেন্টের true care wall primer interior জন্য, এবার এক্সটেরিয়ারের জন্য Asian Paint smart care wall primer বাইরের দেওয়ালের জন্য। এবার যদি আপনি বলেন যে আমরা ড্যাম প্রুফ করে দিব বাইরের দেওয়ালে, যেন কোনো সমস্যা নোনা এইসব জিনিস না থাকে, তাহলে আপনারা করতে পারেন Asian Paint smart care damp proof. এটা করলে আপনার বাইরের দেওয়ালে দশ বছরের আপনি ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। বা যদি আপনি প্রাইমারও করেন, ওয়াটার প্রুফিং প্রাইমার করেন, তাহলে তিন বছরের ওয়ারেন্টি পাবেন, যেটার নাম হচ্ছে Asian Paint smart care damp sheet wall primer. এই ওয়াল প্রাইমারটাকে ওয়াটার প্রুফিং ওয়াল প্রাইমার কিন্তু বলা হয়। আমি যেই সমস্ত রঙের কথা বললাম, এই সমস্ত রঙগুলি নিয়ে আপনার যদি বুঝতে কোথাও অসুবিধা হয় বা আপনি ঠিকঠাক করে বুঝতে পারেন না, তাহলে আপনি আমাদের এই কমেন্ট বক্সে এসে কমেন্ট করার চেষ্টা করুন। আপনার সেই কমেন্টের উত্তর আমরা সব সময় দেওয়ার কিন্তু চেষ্টাটা অবশ্যই করে যাব।